হ্যালো বন্ধুরা, আজকে দেখাচ্ছি দেখুন ছাতা বা আমাদের যেটা বাংলায় বলে থাকি বর্ষাকালের ছাতা বা শীতকালের কাঁথা খুবই অত্যন্ত জরুরি। তা আসুন দেখুন, এই ছাতাটা নষ্ট হয়ে গিয়েছে বা ভেঙে গিয়েছে, এই ছাতাটা আপনারা ঘরে বসে কীভাবে ঠিক করবেন? কারণ একটা বর্ষাকালের ছাতা কিন্তু প্রচণ্ড দরকারি জিনিস, ইম্পর্টেন্ট জিনিস। সেই ছাতা যদি নষ্ট হয়ে যায় আপনি বর্ষাকালের দিনে প্রচণ্ড সমস্যায় পড়বেন বা আমরা সকলে পড়ে থাকি। তা আসুন যে আপনি ঘরে বসে বা বাইরে কোথাও কোনো মিস্ত্রির কাছে না নিয়ে বা টাকা পয়সা খরচা না করে আপনি কীভাবে নিজে নিজে ঘরে বসে করতে পারবেন। তা এই দেখুন এই ছাতাটা যেভাবে নষ্ট হয়ে গিয়েছে বা ভেঙে গিয়েছে, তা 99% অর্থাৎ 100%-এ 99টা ছাতে কিন্তু এই রোগই হয়, এই প্রবলেমগুলোই দেখা দেয়। এবং আমরা তখন কী করি, ছাতাটা ফেলে দিয়ে বা নতুন ছাতা কিনে নিয়ে আসি বাজার থেকে। তা আপনাদের দরকার হয়, আপনাদের টাকা পয়সা খরচা করার দরকার নেই, কারণ একটা ছাতা কিনতে গেলে 250-300 টাকা দাম পড়ে যায়। তা সেভাবে নষ্ট না করে, আপনি টাকাটা নষ্ট না করে আপনারা ঘরে বসে কীভাবে নিজে নিজেই ছাতাটা ঠিক করে নিতে পারবেন, আসুন ছোট্ট একটা ভিডিওই দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ছাতাটা ঠিক করার আগে আপনারা দেখতে হবে যে এইভাবে দুটো কানেকশন আমাদের করতে হবে এবং ডান সাইডে যে পয়েন্টটা আপনাদের খারাপ হয়েছে তার ডান সাইডের পয়েন্টে যেভাবে কানেকশন আছে ওইভাবে আমাদের কানেকশন করতে হবে। এবং দেখুন, কানেকশন করার আগে এই ধরনের যে গুণোত্তর, আমাদের ঘরে যে বেড়া বাঁধার কাজে লাগে যে গুণোত্তরগুলো আছে, 28 থেকে 30 গেজের যে সরু গুণোত্তর, একটু শক্তিশালী যেটা, সেটা 2.5 থেকে 3 ইঞ্চি করে দুটো, আপনার যদি দুটো পয়েন্ট খারাপ হয়ে থাকে তা দুটো পয়েন্ট এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে কী করতে হবে দেখুন, সঙ্গে থাকুন, সম্পূর্ণটা ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সঙ্গে নিয়ে নেবেন একটা ছোট্ট ধরনের প্লেয়ার বা প্লাস যেটাকে বলা হয়। এবং তারটা এভাবে নেওয়ার পরে তারটা সঠিকভাবে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নেবেন। মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিলে কী হবে, তারের শক্তিটা দ্বিগুণ হয়ে যাবে এবং আপনার ছাতাটা যে রিপেয়ার করছেন সে ছাতাটা লংজিভিটি খুব পেয়ে যাবে। এবং এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে দেখুন কী করতে হয়, ভাঁজ করে নেওয়ার পরে দেখুন কী করতে হয় সেটাও দেখাচ্ছি। দেখুন এভাবে সুন্দর করে পুরো মাঝ বরাবর অর্থাৎ 50-50 করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে এটাকে দুমড়ে সুন্দর করে মুচড়ে একেবারে সুন্দর একটা লেভেল শেপ নিয়ে আসবেন। তাতে কী হবে, যখনই ওটাকে আপনি রিপেয়ার করবেন তার শক্তি কিন্তু দ্বিগুণ পরিমাণে হয়ে যাবে এবং ছাতিটা আপনার লংজিভিটি তে ব্যবহার করতে পারবেন। দেখুন এভাবে ভাঁজ করার পরে সুন্দর করে যেটা বললাম যে পেজ দিয়ে নেবেন, পেজ দেওয়ার পরে ছাতাটা সুন্দর শক্তিশালী হয়ে যাবে বা আপনার যে তারটা যেখানে বাঁধবেন এই তারটা সুন্দর শক্তিশালী হয়ে যাবে। তাই এইভাবে সুন্দরভাবে পেজ দিয়ে নেবেন, প্লাস দিয়ে একটু সাবধানে করবেন, কারণ গুণোত্তর খুব ধারালো হয়, সাবধানে করবেন। দেখুন আপনাদের বর্ষাকালে যে অসুবিধা হচ্ছে, যে ছাতার যে প্রবলেম প্রত্যেকটা মানুষের, কারণ এখন পশ্চিমবাংলায় প্রচণ্ড পরিমাণে বর্ষা হচ্ছে কিন্তু, এবং ছাতা কিন্তু আমাদের অত্যন্ত জরুরি একটা জিনিস হয়ে গেছে। এবং ছাতা যখনই এরকম ড্যামেজ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, তখনই কিন্তু ছাতাটা আমরা আর ব্যবহার করতে পারছি না এবং বাইরেও বেরোতে পারছি না, এবং আপনি বাজারে গেলে কোনো দোকানও পাবেন না, এই মুহূর্তে ঠিক করতে পারবেন না।
তা আসুন এবার দেখাচ্ছি। দেখুন এই দুটো এইভাবে ভাঁজ করা হয়ে গেল। এবার ভাঁজ করে হয়ে যাওয়ার পরে আপনারা যে পয়েন্টটা কানেক্ট করতে হবে, যে পয়েন্টটা আমাদের কানেক্ট করতে হবে সেই পয়েন্টটা দেখুন এবং ডান সাইডে বা সাইডটা দুটো দেখে নিন, এটা আমাদের কানেক্ট করা লাগবে। এবং ডান সাইডে যেটা সঠিক আছে বা বা সাইডে যেটা সঠিক আছে দুটোই সুন্দর করে দেখে নিন যে কোন কোন ফুটো বা কোন অ্যাঙ্গেলের সাথে ওটা যুক্ত করা আছে এবং যেটা আপনার খারাপ হয়ে গেছে, যেটা খারাপ হয়েছে সেটা ওই পয়েন্ট অনুযায়ী আপনারা গুণোত্তরটা ঢুকিয়ে প্লাস দিয়ে টাইট করে নেবেন। আসুন দেখাচ্ছি। দেখুন সুন্দর করে আপনারা দেখে নিন, ডান সাইড বা বাঁ সাইড দুটো সাইডে দেখে নিন যে কোন ফুটোর সাথে গুণোত্তরে কানেক্ট করা আছে, যেভাবে আছে same to same done side বা সাইডে গুণোত্তরে যেভাবে কানেক্ট করা আছে সেম টু সেম সেইভাবে কানেক্ট করে নেবেন। আশা করি কোনো অসুবিধা হবে না বা সে ভিডিওতে আমরাও দেখাচ্ছি। আসুন আমরা দেখাচ্ছি যে কীভাবে এটা কানেক্ট করবেন। দেখুন ওই ফুটোর সাথে ফুটো কানেক্ট সঠিকভাবে, যে ফুটোর সাথে যেটা বললাম যে ফুটোর সাথে যে ফুটো কানেক্ট করা আছে ওখানে ডান সাইড বা বাঁ সাইডে যেটা সঠিক আছে বা ভালো আছে সেটা দেখে নিন আগে ভালো করে যে কোন ফুটোর সাথে কোনো কানেক্টর আছে, সেইভাবে ফুটোর মধ্যে ওই তারটা যে তারটা আমরা পেঁচালাম বা আপনি যে তারটা পেঁচাবেন ওই তারটা সুন্দরভাবে এভাবে ঢুকিয়ে দেন। ঢুকিয়ে দেওয়ার পরে হাত দিয়ে কিছুটা এইভাবে মুড়িয়ে দেন, হাত দিয়ে টোটালটা মুড়ানো যাবে না, একেবারে কিন্তু টাইট করবে না, এটা একেবারে কিন্তু সুন্দরভাবে টাইট করবে না, তাহলে কিন্তু ছাতাটা আপনার বন্ধ করতে বা খুলতে অসুবিধা হবে। এবং কিছুটা লুজ রাখবেন, কিছুটা লুজ রাখলে ছাতাটা বন্ধ বা খোলার জন্যে অতিরিক্ত সহজ হয়ে যাবে, বা আপনারা যদি ফুল টাইট করেন তাহলে কিন্তু ছাতাটা খুলতে পারবে না, বন্ধ করতে অসুবিধা হয়ে যাবে। এবং অল্প টাইট করার পরে হাত দিয়ে অল্প টাইট করার পরে এভাবে প্লাস দিয়ে কিছুটা টাইট করবেন। প্লাস দিয়ে কিছুটা টাইট করার পরে যে এক্সট্রা পার্টটা আছে, সেটা প্লাস দিয়ে এভাবে কেটে দেবেন, না হলে আপনার ছাতার যে কাপড়টা আছে উপরে, যে কাপড়টা কিন্তু ড্যামেজ বা ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে লাগলেই। এবং কাটার পরে এভাবে সুন্দর করে সাইডে এটা ভাঁজ করে একটু সফট করে দিন, ভাঁজ করে একটু সাইড করে দিন, যাতে ওই ছাতার যে কাপড়টা আছে ছাতার কাপড়টা যেন কোনোরকমভাবে ছিঁড়ে বা ড্যামেজ যেন না হয়। সেম প্রসেস এটাও আমাদের হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবং দ্বিতীয় যে কানেকশনটা আছে, দ্বিতীয় কানেকশনটা যেভাবে আছে দেখুন, একটা যে পয়েন্ট আছে ওখানে দুটো করে পয়েন্ট আছে, যেটা আগে বললাম যে ছাতার এই যে প্রবলেমটা যে বা এই অসুবিধাটা ছাতার 99% ছাতা কিন্তু এই প্রবলেমটাই দেখা দেয়। এবং যেটা ভিডিওতে দেখাচ্ছি যে আপনারা একেবারে জিরো পয়সা খরচা করে আপনি ঘরে বসে কিভাবে আপনার ঘরের উপকরণ দিয়ে কীভাবে আপনার ছাতাটা আপনি রিপেয়ার করে নেবেন। সেম প্রসেস যেটা আমরা দেখালাম, এইভাবে আপনার দ্বিতীয় ফুটো যেটা আছে বা হোল্ড, দ্বিতীয় হোল্ডটাই গুণোত্তরটা এভাবে ঢুকে দেবেন, ঢুকে দিয়ে এভাবে সুন্দর করে মুড়িয়ে দেবেন। মুড়িয়ে দেওয়ার পরে আবার হাতে যতটা হয় হাতে আপনি করে দেন, হাতে করার পরে এবং তারপরে প্লাস দিয়ে বা প্লেয়ার দিয়ে আপনারা সুন্দর একটু পেঁচিয়ে নেবেন। এবং যেটা আগে বললাম যে সুন্দরভাবে ফুল টাইট কিন্তু করবেন না, এখানে ফুল টাইট করলে কিন্তু আপনার ছাতাটা খুলতে বা বন্ধ করতে অসুবিধা হবে, খুলবেই না বা খুলবেই না, এই কারণে ফুল টাইট আপনারা করবেন না। এবং করার পরে এইভাবে সুন্দর করে মাথাটা আপনাদের ওকে করে দিন। ওকে করে দেওয়ার পরে দেখুন আপনার যে ছাতাটা নতুন অবস্থায় যে এইভাবে কিনেছিলেন বা সেরকম অবস্থায় আবার ফিরে আসবে বা সেরকমই তৈরি হয়ে যাবে বা সেরকম হয়ে যাবে। দেখুন আমাদের যেটা দেখাচ্ছিলাম, যেটা বললাম যে দুটো জয়েন করার পরে দেখুন ডান সাইড বা বাঁ সাইড সেম টু সেম আগে নতুন ছাতার মতো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবং দেখুন এখানে বন্ধ করে দেখুন, আপনি যদি বন্ধ করতে চান বন্ধ করে দেখুন, দেখুন কত সুন্দরভাবে বন্ধ হয়ে গেছে। দেখুন আগে নতুন ছাতার মতো ঠিক রেডি হয়ে গেছে। তাই এইভাবে আপনারা ঘরে বসে আপনার যে নষ্ট বা পুরনো ভাঙা ছাতি হয়ে থাকুক সেগুলো দোকানে না নিয়ে বা অযথা পয়সা না নষ্ট করে আপনারা কীভাবে ঘরের উপকরণ দিয়ে আপনার ছাতা কীভাবে রেডি করে নিতে পারবেন সেটাই আজকের ভিডিওতে দেখালাম। তারপরে বলছি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এবং দেখুন এভাবে সুন্দরভাবে আপনি গুটিয়ে রাখতে পারবেন, কোনো রকম কোনো ছেঁড়ার কোনো ভয় থাকবে না বা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। যা হোক আজকের এইটুকু একটা ভিডিও ছিল বন্ধুরা, আবারও বলছি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন। Thank you সকলকে, thank you বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you সকলকে, thank you, thank you, thank you.